প্রিয় বন্ধুরা, আমার হাতে যে আঙ্গুর ফলগুলো দেখছেন, এগুলো দেখে কি আপনারা ভাবছেন যে এই আঙ্গুর ফলগুলো সব ঝরে পড়েছে? না বন্ধুরা, এই আঙ্গুর ফলগুলো থিনিং বা ছাঁটাই করানো হয়েছে। আঙ্গুর গাছের ম্যাজিক বা বাম্পার ফলন পেতে হলে যে সকল যত্ন পরিচর্যা করতে হয়, এদের মধ্যে অন্যতম একটি যত্ন পরিচর্যা হচ্ছে আঙ্গুর ফলের থিনিং বা ছাঁটাই করানো। আঙ্গুর ফলের থিনিং না করলে একটি আঙ্গুর থোকার প্রত্যেকটি ফলের আকার বা শেপ এক হবে না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব আঙ্গুর ফলের থিনিং কি, কেন করতে হয়, কিভাবে করতে হয়, কখন করতে হয় এবং এই থিনিং করার ফলে কি কি উপকার হয়, এ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ বা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, পরবর্তীতে গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক এই রকম বিভিন্ন বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, প্রথমে জানাবো আঙ্গুর ফলের থিনিং কি। একটি আঙ্গুর থোকায় জাতভেদে প্রায় ছয় থেকে ছয়শটি পর্যন্ত আঙ্গুর ফল টিকে থাকে। আর অন্যান্য ফলের থেকে আঙ্গুরের ফল ঝরার প্রবণতা খুবই কম, যার ফলে দেখা যায় যখন আঙ্গুর ফলগুলো বড় হতে থাকে তখন একটি আঙ্গুরের গুটির সঙ্গে আরেকটি আঙ্গুরের গুটি লেগে থাকে, যার ফলে প্রত্যেকটি ফলের আকার বা শেপ এক হয় না। তাই একটি আঙ্গুরের থোকার প্রত্যেকটি ফলের আকার ও শেপ ঠিক রাখার জন্য প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ফল ছাঁটাই করে দিতে হয়। আর এই আঙ্গুর ফলের এই ছাঁটাইকেই বলা হয় আঙ্গুর ফলের থিনিং। প্রিয় বন্ধুরা, এবার জানাবো আঙ্গুর ফলের থিনিং কখন এবং কতবার করতে হয়। আঙ্গুরের গুটি সেট হওয়ার পঞ্চাশ দিন পর থিনিংয়ের প্রথম কাজটি সেরে ফেলতে হবে। এরপর আবার বিশ থেকে পঁচিশ দিন পর আঙ্গুরের দ্বিতীয়বার থিনিংয়ের কাজটি করে দিলেই একটি আঙ্গুরের থোকার প্রত্যেকটি ফলের আকার ও শেপ খুব সুন্দর হয় এবং আঙ্গুরের ম্যাজিক ফলন পাওয়া যায়।
প্রিয় বন্ধুরা, এইবার জানবো আঙ্গুরের থিনিং কেন করতে হয় এবং কিভাবে করতে হয়। একটি আঙ্গুরের থোকায় যে পরিমাণে আঙ্গুরের গুটি সেট হয়, সে থোকা থেকে যদি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট গুটিও ঝরে পড়ে, এরপরেও দেখা যায় আঙ্গুরগুলো একটির সঙ্গে আরেকটি চাপা লেগে থাকে। এই চাপা লেগে থাকার কারণে দেখা যায় কিছু আঙ্গুর ভিতরের মধ্যে থেকে যায়। মাটি থেকে পুষ্টি উপাদান সংগ্রহ করার ফলেও ভিতরে থাকা আঙ্গুরগুলো কখনো বড় হতে পারে না। আবার আঙ্গুরগুলো একটির সঙ্গে আরেকটি চাপা লেগে থাকার কারণেও সঠিকভাবে বৃদ্ধি হতে পারে না এবং আঙ্গুরের গুণগত মান বজায় থাকে না। আঙ্গুর ফলগুলো চাপা লেগে থাকার কারণে দেখা যায় ভিতরের মধ্যে কোনো ধরনের আলো বাতাস প্রবেশ করতে পারে না, যার ফলে ভিতরে বিভিন্ন ধরনের পোকামাকড় ও মাকড়ের আক্রমণ দেখা যায়, যা আঙ্গুরগুলোকে বিনষ্ট করে ফেলে। আর এই জন্যই বন্ধুরা, আমাদের যে আঙ্গুর ফলগুলো একটির সঙ্গে আরেকটি চাপা লেগে থাকে বা টাইট হয়ে থাকে, সেই আঙ্গুর ফলগুলো থিনিং করে দিতে হবে এবং অপেক্ষাকৃত ছোট, দুর্বল ও রুগ্ন ভিতরের আঙ্গুরগুলো থিনিং করে দিতে হবে। এবার জানাবো আঙ্গুর ফল আপনারা কিভাবে থিনিং করবেন। আঙ্গুর ফল থিনিং করার জন্য সবথেকে ভালো এই কাঁচি, কেননা এই কাঁচি খুব সহজেই আঙ্গুরের থোকার ভিতরের মধ্যে প্রবেশ করানো যায় এবং অপেক্ষাকৃত ছোট, দুর্বল, রুগ্ন ফলগুলোকে খুব সহজেই ছাঁটাই করা যায়। প্রিয় বন্ধুরা, সর্বশেষে জানাবো আঙ্গুর ফলগুলো থিনিং করলে আমাদের আঙ্গুরগুলোর কি কি উপকার হয়ে থাকে। আঙ্গুরগুলো থিনিং করলে দেখা যায় খুব সহজেই আলো বাতাস আঙ্গুরের থোকার ভিতরে প্রবেশ করতে পারে, যার ফলে পোকামাকড়ের আক্রমণ অনেকাংশে কম হয়ে থাকে। এই আঙ্গুর ফল থিনিং করার ফলে দেখা যায় বাকি ফলগুলো সবগুলোই সমানভাবে পুষ্টি উপাদান নিতে পারে। এর ফলে প্রত্যেকটি আঙ্গুর থোকার আঙ্গুরগুলো সমানভাবে বৃদ্ধি পায় এবং শেপ সাইজ আকর্ষণীয় হয়ে ওঠে, যা বাজারের আঙ্গুর ফলকে টেক্কা মারবে। তাই বন্ধুরা, আসুন ঘরে বসে না থেকে আঙ্গুর ফলের এই থিনিংয়ের কাজটি সেরে ফেলি এবং থোকায় থোকায় আঙ্গুর ঘরে তুলি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বেশি বেশি আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এইরকম গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন।
যাতে করে Green Gardening Care-এর কোনো নতুন ভিডিও আপলোড হলেই জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care-এর পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।